তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে।